نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحكم إلا لله. সকলের দুরূদ শরীফ পড়ি, اللهم صل على سيدنا ونبينا شفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. ইসলামী আন্দোলন বাংলাদেশ লখপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের গণসমাবেশে প্রধান অতিথি, বিশেষ অতিথি, জেলা নেতৃবৃন্দ এবং থানা নেতৃবৃন্দ উপস্থিত আছেন। লখপুর ইউনিয়ন সকল ওয়ার্ডের আপামর সাধারণ জনগণ, ইসলাম প্রিয়, দিন প্রিয়, আমার কলিজার টুকরা বাবাজিরা এবং যুবক ভাইয়েরা, সকলকে জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশ লখপুর ইউনিয়ন শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় মোহতারাম হাজিরিন, ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম, রাজনৈতিক দল। এটা আমাদের কাছে কারোর অজানা নাই। বাংলার জমিনে আনাচে কানাচে এমন কোনো মানুষ নাই যার কাছ পর্যন্ত ইসলামী আন্দোলনের দাওয়াত পৌঁছায় নাই বা প্রচার করা হয় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? তবে একদল সাধুন্বেষী দল আছেন যারা এখনো পর্যন্ত এটা সংকীর্ণ মনোভাবের পরিচয় দেয় যে ইসলামী আন্দোলন কি, ইসলামী আন্দোলন সবাই চিনে না, ইসলামী আন্দোলনের কোনো খাওন নাই। আমি ওই সমস্ত সাধুবাজ ব্যক্তিদেরকে বলতে চাই, ইসলামী আন্দোলন কি এবং ইসলামী আন্দোলন এ বাংলার জমিনে উল্লেখযোগ্য একটি ইসলামিক রাজনৈতিক দল। এটা যদি আপনার কাছে অজানা থাকে, অস্পষ্টতা থাকে, আপনি জুলাইয়ের অভ্যুত্থানের প্রত্যেকটা গণসমাবেশে, জুলাইয়ের অভ্যুত্থানে, ছাত্রদের অভ্যুত্থানের প্রত্যেকটা সমাবেশে, প্রত্যেকটা রাজনৈতিক প্ল্যাটফর্মের সমাবেশে, অরাজনৈতিক প্ল্যাটফর্মের সমাবেশে, সকল জায়গায় ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা অগ্রণী ভূমিকা রেখেছেন। যদি আপনার অস্পষ্টতা থাকে, মিডিয়ার মধ্যে এখনো পর্যন্ত রেকর্ড আছে, প্রয়োজনে আপনি সেখান থেকে দেখে নেবেন। কথা বলেন ঠিক না বেঠিক? প্রিয় মোহতারাম হাজিরিন, এখনো পর্যন্ত আমাদেরকে যারা ইসলামী আন্দোলন হাত পাখার এ দল বলে এখনো পর্যন্ত ট্যাগ লাগাইতে চায় যে আমরা নাকি একটা সময় দালালি করেছি, মুনাফিকি করেছি, আমি ওই সমস্ত ব্যক্তিদেরকে সাধু ভাষায় বলতে চাই, যদি পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের আধ্যাত্মিক ও রাজনৈতিক নেতা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই যদি চাইতেন, এ বাংলার জমিনে একটা নয়, দুটো নয়, শতাধিক এমপির আসন গ্রহণ করবেন, 50টার ঊর্ধ্বে যদি মন্ত্রিত্বের আসন গ্রহণ করতে চাইতেন, তবে আজকে নয়, সেই 19, কথা বলেন ঠিক? কিন্তু আমরা লেজুড় ভিত্তিক কোন রাজনৈতিক দলের সাথে আজও পর্যন্ত ইসলামের ব্যানারে কখনো মুনাফিকি করি নাই, ইসলামের ব্যানারে আজও পর্যন্ত ইসলামকে কলুষিত করি নাই। যে জন্য এখনো পর্যন্ত এ বাংলার জমিনে প্রকৃতপক্ষে ইসলামের আদর্শ একটি যদি রাজনৈতিক দল থাকে, সেটা হলো ইসলামী আন্দোলন তথা পীর সাহেব চরমোনাইয়ের দল। প্রিয় মোহতারাম হাজিরিন, আজকে দুঃখের সাথে ভারাক্রান্ত দিলে নিয়ে বলতে হয়, জুলাইয়ের অভ্যুত্থান 5ই আগস্টে, 4ই আগস্ট, আপনারা ভিডিও খুলে দেখবেন মিডিয়ার মধ্যে, নায়েবে আমির সাহেব মুফতি সৈয়দ ফয়জুল করিম সাহেব একজন রাজনৈতিক রাহবার, যিনি তার জীবনকে বাজি রেখে রাজপথে এই ফ্যাসিস্ট সরকারের বিরোধিতা হয়ে এই ফ্যাসিস্ট সরকারকে গদি থেকে নামাবার জন্য নিজের জীবনকে বাজি রেখে রাজপথে লড়াই করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, আমরা বেশি কথা বলতে চাই না, সর্বশেষ যেটা বলতে চাই, আজকে ইসলামী আন্দোলন এটা আর কারোর কাছে ছোট করে দেখার সুযোগ নাই। ইসলামী আন্দোলন এ বাংলার জমিনে উল্লেখযোগ্য একটি রাজনৈতিক দল। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা দেখেছি যে সমস্ত দেশের মধ্যে সংখ্যাগরিষ্ঠ লোক থাকে, সেই সমস্ত দেশের মধ্যে আজ পর্যন্ত কোনো বৈষম্যতা দেখি নাই। ভারতের ইতিহাসে দেখেছি, ভারতের ভিতরে সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা বসবাস করে। আমাদের ইতিহাসে দেখেছি আজও পর্যন্ত ভারত সরকার হিন্দুদের সাথে কোনো বৈষম্যতা করে নাই। আমরা দেখেছি চীন সরকারের মধ্যে, চীনের মধ্যে সংখ্যাগরিষ্ঠ হলো বৌদ্ধরা বসবাস করে, সেখানে আজ পর্যন্ত কোনো বৈষম্যতার কোনো কারণ আমরা দেখতে পাই নাই। এমনি ভাবে ইউরোপ কান্ট্রিতে যদি আমরা দেখতে চাই, সেখানে সংখ্যাগরিষ্ঠ খ্রিস্টানরা বসবাস করে, কিন্তু ইউরোপ সরকার আজ পর্যন্ত কোনো সংখ্যাগরিষ্ঠ খ্রিস্টানদের সাথে বৈষম্যতা করে নাই। কিন্তু বাংলাদেশের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যাগরিষ্ঠ হচ্ছে মুসলমান। এই মুসলমানদের সাথে সব থেকে বড় গাদ্দারি করা হয়েছে, সব থেকে বড় বৈষম্য করা হয়েছে এই আওয়ামী লীগ নামে ফ্যাসিস্ট সরকার এ বাংলার জমিনে আমাদের সঙ্গে, মুসলমানদের সঙ্গে। আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই দলদের সঙ্গে তিনি গাদ্দারি করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, 5ই আগস্টের পরে এখনো পর্যন্ত যারা ওই ধরনের এখনো পর্যন্ত চাঁদাবাজ, লুটতরাজ, তারপরে চাঁদাবাজি করে করে এখনো পর্যন্ত বিভিন্ন জায়গা দখল করে আছেন। আমরা বলতে চাই, আপনারা ফিরে আসেন। যদি ফিরে না আসতে চান, জুলাই আগস্টের মতন পুনরায় আবার যদি নতুন করে গণঅভ্যুত্থান করতে হয়, সে গণঅভ্যুত্থান করে আপনাদেরকে বাংলার জমিন থেকে তাড়িয়ে দিতে বাধ্য হব। মোহতারাম হাজিরিন, উদ্বোধনী বয়ান বেশি লম্বা করব না। আপনাদের সকলকে আজকের গণসমাবেশে আসার এবং আমাদের উপস্থিত হওয়ার কারণে আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে স্বাগত জানাই, শুভেচ্ছা জানাই। এ বলে আমি আমার উদ্বোধনী বয়ান এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।